Welcome to my channel. আজ আমি তোমাদের করাবো 52 পাতার অঙ্কগুলো। তো দুইয়ের ক নম্বর অঙ্কটা কী আছে? 66 ও 84। আমাকে কি করতে হবে? মৌলিক এক এবং মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা কি করব? 66কে আগে ভেঙে নেব মৌলিক সংখ্যায়। তাহলে 2 দিয়ে আমরা যদি 66কে ভাগ করি তাহলে কত হবে? 3 দুগুণা 6, 3 দুগুণা 6 33, তারপর 3 11 33, 11 কো 11। তো তোমরা মনে রাখবে, তোমাদের কিন্তু বলেছে যে এক আর মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু। তাহলে লক্ষ্য করো এক আর এই উৎপাদকগুলো কি মৌলিক, তাহলে এক আর মৌলিক উৎপাদকের সাহায্যে তোমাদের গসাগু করতে হবে। এবার আমি কি করব? 84কে ভাঙাবো 2 দিয়ে, 4 দুগুণা 8, কত হবে এবার? 4, 2 দুগুণা 4 42, 6 সাতা 42, 3 দুগুণা 6, 2 ওকো 2। এবার এক এবং মৌলিক উৎপাদকে আমার বিশ্লেষণ হয়ে গেল। এবার আমি 66-র উৎপাদক কী কী পেলাম? 2, 3, 11 আর 1। তোমরা মনে রাখবে যদি কোনো সংখ্যাকে আমরা ভাঙ্গাই তো তোমাদের এই যে সংখ্যাগুলো যে রয়েছে, যে সংখ্যা দিয়ে আমরা এটাকে ভাগ করব সেই সংখ্যাগুলো হচ্ছে ওই সংখ্যাটার উৎপাদক, বুঝতে পারলে? এবার 84, 84-র উৎপাদক কি? 2, 7, 3, 2 আর 1। লিখব সুতরাং নির্ণেয় গসাগু। তো গসাগু আমরা কিভাবে নির্ণয় করব লক্ষ্য করো। দেখো 66-র উৎপাদকে 2 আছে, 84-র উৎপাদকেও 2 আছে, তাহলে 2 নেব। যে সংখ্যাটা দুটো সংখ্যারই উৎপাদক সেই সংখ্যাটা কিন্তু গসাগু হবে, বুঝতে পারলে? এবার লক্ষ্য করো 66-র উৎপাদকে 3 আছে, 84-র উৎপাদকও 3 আছে, তাহলে 3 নেব। এবার লক্ষ্য করো 84-র উৎপাদকে 2 আছে কিন্তু 66-র উৎপাদকে কিন্তু 2 নেই। এখানে 11 আছে, এখানে কিন্তু 11 নেই, বুঝতে পারলে? তাহলে 11 কিন্তু এদের সাধারণ উৎপাদক হবে না, আমাদের শুধু সাধারণ উৎপাদকগুলো প্রথমে লিখতে হবে। তারপর কি আছে? 1 আর 1 1, তাহলে কি হবে? 3 দুগুণা 6, 6 অক্ষ 6। 1 কেন নিলাম? কারণ তোমাদের বলেছে এক আর মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু নির্ণয় করো, তাই তোমাদের কিন্তু একটা রাখতে হবে, বুঝতে পারলে? খ নম্বর অঙ্কটা কি আছে? 40 ও 90। তা লক্ষ্য করো প্রথমে আমরা 40কে ভাঙাবো। 5 8 40, 4 দুগুণা 8, 2 দুগুণা 4, 2 অক্ষ 2। তো মনে রাখবে মৌলিক সংখ্যায় কিন্তু ভাঙাবে, মানে এই উৎপাদকগুলো যাতে মৌলিক থাকে, বুঝতে পারলে? যৌগিক সংখ্যা দিয়ে ভাঙাবে না। তাহলে এখানে লক্ষ্য করো 2 দিয়ে যাবে, 2 দিয়ে যদি আমরা 90কে ভাগ করি কত হবে আমি জানি না, কি হবে তখন? কি করবে তখন? এটাকে ভাগ করবে রাফে, 4 দুগুণা 8, 1 আর 0 10, 5 দুগুণা 10। যখন তোমরা 2 দিয়ে এটাকে ডাইরেক্ট তোমরা ভাঙাতে পারবে না তখন কি করবে? তোমরা রাফে এইভাবে ভাগ করবে, বুঝতে পারলে সংখ্যাটাকে? তো মনে রাখবে যদি কোনো সংখ্যা শেষে শূন্য থাকে বা জোড় সংখ্যা থাকে 2, 4, 6, 8, তাহলে সেই সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য হবে, বুঝতে পারলে? এটা কত হবে? 45।
5 লং 45, 3 তিরিকে 9, তারপর 3 অক্ষ 3। ক্লিয়ার? এবার 40-এর উৎপাদক আমরা কি কি পেলাম? 5, 2, 2, 2 আর 1। তারপর 90-এর উৎপাদক আমরা কি কি পেলাম? 2, 5, 3, 3, 1। এবার লিখব সুতরাং নির্ণেয় গসাগু। কিভাবে আমরা গসাগু নির্ণয় করব লক্ষ্য করো, যে সংখ্যাটা দুটো সংখ্যারই উৎপাদক সেই সংখ্যাটা কিন্তু আমাদের গসাগু হবে। লক্ষ্য করো এখানে 40-এর উৎপাদকে 5 আছে, 90-এর উৎপাদকও 5 আছে, 5 নেব, মানে সাধারণ উৎপাদকটা নেব। এখানে 2 আছে, এখানে 2 আছে, 2 নেব। এখানে 2 আছে, এখানে কিন্তু 2 নেই, এখানে 3 আছে, এখানে কিন্তু আর 3 নেই, তাহলে শেষে আমরা কি নিব? 1। তাহলে এটা কত হবে? 10। 5 দুগুণা 10, 10 10। তাহলে তোমাদের গসাগু কত পেলাম? 10। তারপর তোমাদের গ নম্বর অঙ্কটা কী আছে? 23 ও 21। আচ্ছা 23 তো মৌলিক সংখ্যা, তো 23কে যদি আমরা ভাঙি তাহলে কী হবে? 23 অক্ষ 23। তাছাড়া কিন্তু অন্য কোনো সংখ্যা দিয়ে 23কে ভাঙানো যাবে না, কারণ 23 হচ্ছে মৌলিক সংখ্যা। 21কে ভাঙাবো 3 সাতে 21, 7 অক্ষ 7। তাহলে আমরা 23-এর উৎপাদক পাবো 23 আর 1, আর 21-এর উৎপাদক পাবো 3, 7 আর 1। তাহলে লিখবো সুতরাং নির্ণেয় গসাগু, তাহলে নির্ণেয় গসাগু কত পাবো আমরা? লক্ষ্য করো এখানে কিন্তু 7 আছে, এখানে কিন্তু 7 নেই, এখানে 3 আছে, এখানে কিন্তু 3 নেই, এখানে 23 আছে। তো আমরা গসাগু কত পাবো? 1। ঘ নম্বরটা কি আছে? 25, 30 আর 45। আচ্ছা প্রথমে আমরা 25কে উৎপাদকে বিশ্লেষণ করব। 5 পাঁচে 25, 5 অক্ষ 5। তারপর 30কে 5 6 30, 3 দুগুণা 6, 2 অক্ষ 2। তারপর 45কে ভাঙাবো, 5 লং 45, 3 তিরিকে 9, 3 অক্ষ 3। 5 5 আর 1 পাবো। 30-এর উৎপাদক আমরা কি কি পাবো? 5, 3, 2 আর 1। তারপর 45-এর উৎপাদক আমরা কি কি পেলাম? 5, 3, 3 আর 1। তাহলে লিখবো সুতরাং নির্ণেয় গসাগু। লক্ষ্য করো এখানে 5 আছে, এখানে 5 আছে, এখানে 5 আছে, 5 নেব। তাহলে তোমাদের সাধারণ উৎপাদক কিভাবে নেবে? যে সংখ্যাটা তিনটি সংখ্যারই উৎপাদক হবে সেই সংখ্যাটা হবে 25, 30 এবং 45-এর সাধারণ উৎপাদক। এবার এখানে লক্ষ্য করো 30-এর উৎপাদকে 3 আছে, 45-এর উৎপাদকে 3 আছে, কিন্তু 25-এর উৎপাদকে 3 নেই, তাহলে আমরা 3 নেব না। এবার আমরা কি নেব? 1।
তাহলে কত হবে? 5। তাহলে তোমাদের নির্ণেয় গসাগু কত হলো? 5। কি আছে? 12, 18 ও 27। তাহলে প্রথমে 12কে ভাঙাবো, 3 4 12, 2 দুগুণা 4, 2 অক্ষ 2। এবার আমরা 18কে ভাঙাবো উৎপাদকে, 3 6 18, 3 দুগুণা 6, 2 অক্ষ 2। এবার 27কে ভাঙাবো, 3 লং 27, 3 তিরিকা 9, 3 অক্ষ 3। তাহলে আমরা 12-র উৎপাদক কী কী পেলাম? 3, 2, 2 আর 1। 18-র উৎপাদক আমরা কি পেলাম? 3, 3, 2 আর 1। 27-এর উৎপাদক আমরা কি কি পেলাম? 3, 3, 3 আর 1। দেখো 3 3 3, 3 নেব। লক্ষ্য করো এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে 2 নেই, এখানে 3, এখানে 3, কিন্তু এখানে 3 নেই। তাহলে যে সংখ্যাটা তিনটা সংখ্যার উৎপাদক সেই সংখ্যাটা কিন্তু হবে সাধারণ উৎপাদক। তোমাদের সাধারণ উৎপাদকটা নিতে হবে। এবার লক্ষ্য করো যেহেতু আর অন্য কোনো সংখ্যা আসছে না, তো আমরা কি নেব? শেষে একটা নেব। তাহলে 3 অক্ষ 3। তাহলে তোমাদের গসাগু কত হলো? 3। তোমাদের লাস্ট অঙ্ক কি আছে? 15, 25 ও 40। আচ্ছা, 15কে ভাঙাই, 3 পাঁচে 15, 5 অক্ষ 5। 25কে ভাঙাবো, 5 পাঁচে 25, 5 অক্ষ 5। 40কে ভাঙাবো, 5 আটে 40, 4 দুগুণা 8, 2 দুগুণা 4, 2 অক্ষ 2। এবার 15-র উৎপাদক আমরা কি কি পেলাম? 3, 5 আর 1। 25-এর উৎপাদক কি পেলাম? 5, 5 আর 1। 40-এর উৎপাদক কি পেলাম? 5, 2, 2, 4টা 2, 1, 2, 3, 4টা। এবার আমরা গোসাগু নির্ণয় করব। সুতরাং নির্ণেয় গসাগু গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তো সাধারণ গুণনীয়ক আমরা কি কি পাবো? এখানে 5, এখানে 5, এখানে 5, 5 নিলাম। লক্ষ্য করো এখানে 2 আছে, কিন্তু 25-এর উৎপাদকে 2 নেই বা 15-র উৎপাদকও 2 নেই, তাহলে 2 হবে না। কোন সংখ্যাটা হবে? যে সংখ্যাটা তিনটা সংখ্যারই উৎপাদক। তো এখানে 3 আছে, এদিকে 3 নেই, তাহলে 1 1 1, এখানে 2 অক্ষ 2 করো, তাহলে কত হবে? 1। তাহলে 5 অক্ষ 5। তাহলে তোমাদের গসাগু কত হলো? তোমাদের গসাগু হলো 5।